হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কি দেখছেন তো রেসিপিটা কতটা কালারফুল, আর এটা দেখেই কিন্তু আপনাদের জিজ্ঞেস করতে ইচ্ছা করবে যেটা কীভাবে বানানো হলো। এতটাই টেস্টি আর এতটাই হেলদি recipe আজকে বানিয়ে ফেলেছি, আর বানাতে কিন্তু 10 মিনিটের বেশি টাইম লাগেনি। দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে, এতটা কালারফুল। আমি এখানে 4টি মাঝারি সাইজের বিট নিয়ে নিয়েছি, আর এই বিটগুলোকে আমি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। বিটের গায়ে কিন্তু অনেক নোংরা লেগে থাকে। আজকে কিন্তু এই বিট আমি কাঁচাই খাবো, সেই জন্য খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই বিট কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো, আর আমাদেরও উচিত রেগুলার বিটের কোনো recipe বানিয়ে খাওয়ানো। দেখুন, আমি বিটের সমস্ত খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই সবজিগুলো কিন্তু খুবই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ইচ্ছে করলে আপনারা গরম জল দিয়েও ভালো করে ধুয়ে নিতে পারেন। কারণ আজকের এই রেসিপিটা কিন্তু আমি কাঁচা সবজি দিয়েই বানাবো। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি এই বিটগুলোকে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে মুখটা একটু বড় সেটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। কোনো ঝামেলাই নেই, আর এতটা টেস্টি আর এতটাই হেলদি। আমাদের বাড়িতে তো প্রায়ই আমরা এটা বানিয়ে খাই, বলতে গেলে সপ্তাহে 5 দিনই এটা আমাদের বাড়িতে বানানো হয়। এতটাই টেস্টি, সবাই খুবই পছন্দ করে। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, একবার যদি রেসিপিটা দেখিয়ে আপনি বাড়িতে বানান না, আপনাদের পরিবারেরও সবাই খুব পছন্দ করবে। বাচ্চারাও কিন্তু চেয়ে চেয়ে এই রেসিপিটা খেয়ে নেবে। দেখুন, আমার সমস্ত বিটগুলোকে গ্রেট করা হয়ে গেছে। আমি এটাকে সরিয়ে রাখছি। আমি আরও কিছু ভেজিটেবলস কেটে নেব। একটা শসা নিয়েছি, শসাটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শসাটা আমি মাঝখান দিয়ে কেটে নিলাম। শসাটা বেশ কচি আছে, তাহলে আমি আর খোসা ছাড়ালাম না। এবার শসাটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পুরো শসাটাই কাটা হয়ে গেল। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও আমি খোসাটা ছাড়িয়ে নেব। পেঁয়াজটাকেও আমি পাতলা পাতলা করে কেটে নেব। আমি যে পরিমাণ বিট নিয়েছি তাতে আমার একখানা পেঁয়াজই যথেষ্ট। আপনারা যদি এই রেসিপিটা একটু বেশি পরিমাণে বানাতে চান তাহলে সব কিছু সবজির পরিমাণই কিন্তু আপনাকে একটু বেশি করে করে দিতে হবে, নাহলে কিন্তু টেস্টি হবে না। আমি পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কেটে নিলাম। দেখুন, পেঁয়াজগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। আমি একখানা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটোটাকে আমি এবার কেটে নিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কীরকম লাগলো। আমার টমেটোটা কাটা হয়ে গেছে, সরিয়ে রাখলাম একটা পাত্রের ভেতরে। শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে যদি এই রেসিপিটা বানিয়ে ফেলেন না, এতটাই টেস্টি হবে আর সেরকমই হেলদি হবে। আমি বেশ খানিকটা ধনেপাতা নিয়ে নিয়েছি। ধনেপাতাটাকেও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধনেপাতাটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, এবার সরিয়ে রাখলাম। কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন কিংবা অ্যাভয়েড করবেন। এখানে 3খানা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে খোসা ছাড়িয়ে রেখেছি। এবার ডিমটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। ডিমের কুসুমের অংশটা আলাদা করে রাখলাম। যেসব বন্ধুরা আমার রেসিপিটা দেখছেন অথচ আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো recipe আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আর যেসব বন্ধুরা এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন, ডিমের সাদা অংশটা আমি কুচি কুচি করে কেটে নিলাম। এবার ডিমের কুসুমটাকে
ছুরি দিয়ে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। এইভাবেই করতে হবে।
দেখুন আমি কীভাবে বানাচ্ছি। কুসুমটাকেও ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। গ্রেট করা বিটের ভেতর দিয়ে দিলাম শসা কুচিটা আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজটা। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা আর ধনেপাতা কুচিটাও দিয়ে দিলাম। কিছুটা ধনেপাতা সরিয়ে রাখলাম গার্নিশিংয়ের জন্যে। লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো টক দই, দারুণ সুন্দর টেস্ট হবে। আর দিয়ে দিচ্ছি কতগুলো ছাড়ানো কড়াইশুঁটি। এবার হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বিট লবণ। এবারে হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম, খুব টেস্টি হবে।
এবার সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখছেন তো বানানোটা কতটাই সোজা। আর বললাম না সবজিগুলো আজকে কাঁচাই থাকবে, বুঝতেই পারছেন আজকে আমি বিটের salad তৈরি করছি। এতটা টেস্টি না আর এতটা কালারফুল, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করে খাবে। বিশেষ করে বাচ্চারা এরম কালারফুল recipe দেখলে পারে কিন্তু তারা কিন্তু একেবারে কাড়াকাড়ি করে খেয়ে নেবে। আর এই সুযোগে আপনি আপনার বাচ্চাদেরকে অনেক ভেজিটেবল খাইয়ে দিতে পারবেন। অনেক বড়রাও কিন্তু ভেজিটেবল খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এই কালারফুল রেসিপিটা খেয়ে খুব আনন্দ পাবে, মজা করে খাবে। হয়ে গেছে ভালো করে মাখানো। আধখানা লেবুর রস আমি এর ভেতর দিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর একটা টেস্টি হবে, একটু টক টক খেতে ভালো লাগবে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি সাদা অংশটা, ডিমের সাদা কেটে রাখা অংশটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো নানানভাবে salad বানিয়ে খেয়েছেন, আজকে রিকোয়েস্ট করবো আমার মতন করে এই বিটের salad টা বানিয়ে খান। এতটা প্রোটিনে আর ভিটামিনে ভরপুর এই রেসিপিটা একবার খেলেই কিন্তু আপনাদের বারে বারে খেতে ইচ্ছা করবে। বললাম না, আমাদের বাড়িতে সপ্তাহে 5 দিন এই রেসিপিটা আমরা তৈরি করে খাই। ভীষণই হেলদি, সেরকম টেস্টি আর পকেট ফ্রেন্ডলি তো বুঝতেই পারছেন। বাড়িতে তো এখন প্রচুর সবজি সবার বাড়িতেই রয়েছে, তাহলে বানিয়ে ফেলুন। একটা বোলের ভেতর আমি এই salad টাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা কালারফুল হয়েছে, সত্যি বলছি দেখেই কিন্তু জিভে জল চলে আসবে, এতটাই টেস্টি। দেখুন এবারে কি সুন্দর দেখতে লাগছে। এবারে আমি ডিমের কুসুমটাকে এর ভেতরে দিয়ে দিচ্ছি, আরও সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। আর একবার যদি বানিয়ে খান না, বারে বারে কিন্তু এরম করে বানিয়ে খেতে ইচ্ছে করবে। একটুখানি ধনেপাতাও দিয়ে দিলাম। একেবারে কালারফুল সুন্দর একটা প্লেট রেডি হয়ে গেল। সবার চোখ কিন্তু এই প্লেটের দিকেই যাবে টেবিলে যখন এটা সার্ভ করবেন। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। দারুণ সুন্দর এই রেসিপিটা নিশ্চয়ই আপনাদের বানাতে ইচ্ছে করছে, তাহলে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে ফেলুন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। বাড়িতে বানান, পরিবারের সকলকে খাওয়ান, নিজেও খান। একবার বানালে কিন্তু পরিবারের সবাই বারে বারে এটা বানানোর জন্য রিকোয়েস্ট করবে। হেলদি খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।